নমস্কার সবাইকে, আবারও welcome তোমাদেরই চ্যানেল জিএম স্টাডি ফর ড্রিমসে। আবারও তোমাদের মনের মধ্যে যে দ্বন্দ্ব চলছে, আবার সমস্যা, সেই সমস্যার সমাধানে কিছু চেষ্টা করব আর কিছু প্ল্যানিং দেওয়ার চেষ্টা করব এবং কিছু স্ট্র্যাটেজি যেগুলো তোমাদের wbp Constable এই মাসের পরীক্ষা সেটা পেতে সাহায্য করবে, আর wbpsi kpsi সম্বন্ধে কিছু আপডেট এবং তোমাদের গাইডেন্স। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, দেখে চলে যেও না, কারণ চ্যানেলটিকে একটু গ্রো করতে গেলে তোমাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। সবথেকে বড় কথা, আবার একটা সমস্যা কীরকম, এই মাসেই রয়েছে wbp কনস্টেবলের পরীক্ষা, সেটাই একটি পরীক্ষা আমরা জানি, তাই সেই পরীক্ষাটা রয়েছে, তার একটা প্রিপারেশান আছে, তার একটা টার্গেট আছে, একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যে পড়াশোনা হচ্ছে। আবার wbpsi এর মাঠ কবে হবে, রিভাইজড অ্যান্সার কি পাওয়ার পরে ওই জিআইতে সবাই নম্বর পাবে, এটা হওয়ার পরে যে এসআইতে এবারে রেজাল্ট কবে দেবে, এই যে চিন্তাটা মাথার মধ্যে ঘুরছে, তার জন্য পড়াশোনা একটু ব্যাঘাত হচ্ছে। আমার মনে হচ্ছে যে সতেরো তারিখ থেকে মাঠ শুরু হয়ে গেল, আমার ওয়েট অনেকটা বেশি, একটু সময় পেলে ভালো হতো, এরকম অনেকের অভিযোগ। তাহলে এই যে দুটোর মধ্যে ব্যালেন্স করবো কী করে, কনস্টেবলের প্রিপারেশন, wbpsi এর ডেসক্রিপটিভ এবং pscclerckship যারা মেন দেবে তাদের ডেসক্রিপটিভ আর মাঠ, সব কিছু নিয়ে একটা একটা জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, কী করবো? এই রুটিনটা বলার চেষ্টা করো। সকাল সকালবেলা যখন আমরা প্রথমেই ঘুম থেকে উঠি, কেউ অ্যালার্ম দিয়ে রাখবে, কেউ সাড়ে পাঁচটা পাঁচটা, রাতে তাহলে বারোটার মধ্যে শুয়ে পড়তে হবে। তাই সাড়ে পাঁচটা পাঁচটার পরে অ্যালার্ম দেওয়ার পর যখন ঘুম থেকে উঠলে প্রথমেই ব্রাশ করে একটু ফিজিক্যাল ফিটনেসের দিকে যেতে হবে। কীরকম, যেহেতু এসআইয়ের মাঠ, অনেক Constable ক্যান্ডিডেট যারা এসআই ভালো স্কোর করেছে পিলিতে, তাদের একশো পঁয়ত্রিশ প্লাস একশো তিরিশ প্লাস জেনারেলদের রয়েছে, এসসি যারা একশো কুড়ি পঁচিশ প্লাস রয়েছে তারা অবশ্যই আশা রাখতে পারো। তাহলে সে প্র্যাকটিসটা শুরু করতে হবে। এবছর মেয়েদের ছেলেদের মিলিয়ে কত গুণ ডাকবে, এটা কোনো মানে মেয়েদের তো দশ গুণ ডাকতে পারে, ছেলেদের ওরকম একটু বেশি ডাকবে, কিন্তু কম্পিটিশান একটু হাই যাবে, কাট অফ একটু হাই যাবে, এটা এক্সপেক্ট করা যায়, কেন প্রশ্নটা সহজ হচ্ছে। আবার এমন কাট অফ যাবে না যেটা ছেলে পাওয়া যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠেই মাঠে চলে যেতে হবে, পার্শ্ববর্তী রোড যেখানে মাঠ যা আছে, যেখানে প্র্যাকটিস করো নিয়মিত, সেখানে পৌঁছে গিয়ে সেখানে কিন্তু প্রথমে একটু লং দৌড়ে নিয়ে, যেখানে দমটা একটু ইনক্রিজ করে একটু প্রথমে শুরুতে পিটি, পা থেকে শুরু, পায়ের জয়েন্ট, বিভিন্ন জায়গায় স্ট্রেচিং এগুলো করে, ঘাড়ের ব্যায়াম, শোল্ডারে একটু পিটি করে নিয়ে একটু স্ট্রেচিং করে নিয়ে শুরু হলো দৌড়। দৌড়ের পরে একটুখানি তোমাদের কি বলবো, দমটা ইনক্রিজ করার জন্য একটু লংয়ে দৌড়ে নিলে, তারপরে তোমাদের একটা ল্যাপ মেরে দেখবে যে কতক্ষণ লাগছে। এখন থেকেই দেখতে হবে, আর বেশি সময় নেই, এতদিন যা দম বাড়িয়েছো বাড়িয়েছো। তাহলে এবারে তোমরা টাইম ধরে আটশো মিটার, আটশো মিটার দৌড়াতে গেলে প্রথমেই যেটা প্রবলেম হয়, জোরে দৌড়াতে হবে, পায়ে প্রেশার পড়বে এবং দম যেটুকু আমরা লংয়ে দৌড়ালে যে দমটা আমাদের মধ্যে থাকে সেটা কিন্তু শর্টে দৌড়ালে খুব দ্রুত ফুরিয়ে যেতে থাকে, খুব বেশি তাড়াতাড়ি হাঁপিয়ে যাই আমরা। যখন আমরা কাছাকাছি কোনো গাছে গাছ ছুঁয়ে আসতে ছোটোবেলায় যেতাম যে খুব জোরে দৌড়ে কে আগে ওইটা ছুঁয়ে আসতে পারে, তখন দেখবে বেশি কষ্ট হয়। সেই জন্য বেশি তোমাদের শরীরে ফিটনেস দরকার। তাই সকালে উঠে ডায়েট চার্টটা সেরকম হবে, ছোলা বাদাম, যারা ফ্যাট বেশি বাদাম খাবে না, শুধু ছোলা। এবারে তোমরা আর কি খাবে, যারা ওয়েট বেশি তারা ওটস খাবে, মারাত্মকভাবে এক সপ্তাহ থেকে দশ পনেরো দিনের মধ্যে ওয়েটটা নিজের মধ্যে কন্ট্রোলে আসবে। নুন চিনির জল, দু চা এক চামচ নুন, দু চামচ চিনি, নুনটা কম চিনিটা বেশি দিয়ে একটা জল করে নিয়ে প্র্যাকটিসে রাখবে। প্র্যাকটিস থেকে সকাল সাড়ে ছটা থেকে ধর সাতটা সাড়ে সাতটা পর্যন্ত প্র্যাকটিস করে মাঠ থেকে চলে এসে এসেই ফ্রেশ হয়ে পড়াশোনায় বসবে। ম্যাথ, জিকে, জিআই ভালো করে ফার্স্ট হাফ সকালে সুন্দর করে বারোটা একটা পর্যন্ত দুপুরবেলা পড়াশোনা করে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, একটু শরীরটাকে রেস্ট লাগবে, কারণ দৌড়ালে একটুখানি ক্লান্তি লাগে। এবার মানে ঘুম থেকে ধরো একটু ঘুমিয়ে নিলে এক ঘন্টা বা দু ঘন্টা সামান্য ছোট্ট, সেইটা যখন তিনটে থেকে চারটের সময় উঠলে, উঠে একটু মাঠের দিকে যাবে, যদি কাছাকাছি মাঠ হয় আরেকবার মাঠের দিকে যাবে, বা একটু সন্ধ্যের দিকে মাঠে গেলে গিয়ে একটু পাইচারি করবে, একটু হাঁটবে, একটু জগিং করবে হালকা, মানে কোনো প্রেশার নয়, একটু গল্প করবে মাঠে আধ ঘন্টা থেকে একটু বেশি, আধ থেকে চল্লিশ মিনিট মাঠে একটু চেষ্টা করলে, একটু ঘুরে এলে, এসেই বাড়ি চলে এলে। এসে সন্ধ্যাবেলায় পড়তে বসে তোমরা ডেসক্রিপটিভ নিয়ে বসবে। এসআইয়ের মেনে মানে ট্রান্সলেশন আছে, প্রেসি রাইটিং, রিপোর্ট রাইটিং সুন্দর করে কীভাবে লিখতে হয় একটা খাতা রেডি করে, এর জন্যে psc ক্লার্কশিপ যারা অ্যাড আছে এর সাথে, তারা তার রুটিনটার সাথে অ্যাড করে নেবে, নিয়ে এটা দু ঘন্টা দু ঘন্টা ভাগ করে নেবে। যারা শুধু এসআই দেবে Constable ক্যান্ডিডেট, তারা শুধু দুই থেকে তিন ঘন্টা দিলে ডেসক্রিপটিভের জন্য, ব্যাস। কারণ এই মুহূর্তে তো রিটেন পরীক্ষা নেই, এই মুহূর্তে তোমাদের মাঠ আছে। তাহলে বিকেলে মাঠে সময় দিলে, সকালে মাঠে সময় দিলে, তাহলে রিটেন এক্সামের জন্য দুই তিন ঘন্টা ওখানে সন্ধ্যেবেলা দিলে, এবার আটটা থেকে নটার পর থেকে সকালে যে কনস্টেবলের জন্য যে মক মানে ম্যাথ জিকে জিআই প্র্যাকটিস করেছিলে সেইটার জন্য একটা মক টেস্ট দিয়ে দিলে, যে অঙ্কগুলো জিকেগুলো এবার হলো, এবার যে মক টেস্ট দিয়ে যে যে নাম্বারটা কম পড়লো, মানে মানে কোনো জায়গায় কম হচ্ছে বেশি হচ্ছে, যেই জায়গাটা আমার একটা স্কোর করলে ভালো হয় সেই জায়গাটা বেছে নিতে হবে, ঠিক আছে? সেই জায়গাটা বেছে নিয়ে তোমাদের খাতায় লিখে রাখতে হবে যে এই টপিকগুলো খাটতে হবে। আর ইংরাজিকে রাতের বেলা একটু সময় দিতেই হবে। তার জন্য আমি অফলাইনে গুগল মিটে ক্লাস করি, অনেকেই ক্লাস করে বেরিয়ে যায়, পছন্দ করে না, কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ভয়েস ন্যারেশন টেন্সের উপরে ধরে ধরে ক্লাস করাচ্ছি। তো লাস্ট মুহূর্তে এক ঘন্টা বা তোমার যখন সময় হবে, দুবেলা যদি না ঘুমোতে চাও, এক থেকে দু ঘন্টা ইংরেজিকে দিলে দশ নম্বর Constable ইংরেজি আছে, চাকরিটা পেতে সাহায্য করবে। এবার যদি বলো মক টেস্টটা দিতেই হবে, দিনে একটা করে মক টেস্ট লাগ মাস্ট, মক টেস্ট দিতেই হবে, টাইম ধরে মক টেস্ট, বিশেষ করে ম্যাথ জিআইয়ের মক টেস্ট তো মাস্ট, জিকে না হলে হবে, ম্যাথ জিআই শুধু মক টেস্ট স্মার্টলি প্র্যাকটিস করো, শর্টকাট ওয়েতে করো, প্র্যাকটিস করতে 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 পরীক্ষায় অঙ্ক দেখলেই মুখে মুখে অ্যান্সার চলে আসবে। তাহলে সেই মানসিক দ্বন্দ্বটা দূর করার চেষ্টা করো। আর সবার শেষে তো বলবোই যে নভেম্বর মাসে মাঠ হচ্ছে সতেরো তারিখ থেকে, এটা চারদিকে খবর ছড়িয়ে গেছে, কিন্তু নোটিশ তো এখনও, যতক্ষণ নোটিশ পাওয়ার পরেই আমরা এটা সতর্ক হব, নোটিশ যত সম্ভব আমরা পাইনি। আর তোমাদের সবথেকে যেটা চিন্তার বিষয় যে আবার কেউ বলে ট্র্যাক কত হবে, যাই পারে ট্র্যাক হোক, এসআইতে পাশ করতেই হবে। আর ডকুমেন্টস সবসময়, ডকুমেন্টস কী লাগে, নিজের আইডি প্রুফ একটা লাগে নিজস্ব, আর মাধ্যমিকের অ্যাডমিট, যে যতই যা বলুক, তোমরা বিশেষ করে যে তোমাদের ডকুমেন্টসের ফাইলটা সঙ্গে নিয়ে যাবে, যেগুলো লাগবে তার একটা সেট জেরক্স করে রাখবে, মাধ্যমিকের অ্যাডমিট, এসসি সার্টিফিকেট, ছবি, তোমাদের হচ্ছে অ্যাডমিট অ্যাডমিট কার্ড, যেগুলো সবসময় লাগে সেই জিনিসগুলো সবসময় মাথায়, ছবি সঙ্গে রাখবে সবসময়, সিগনেচার করা একটা কাগজ রাখবে, তোমাদের এসসি যে কোনো কাস্ট সার্টিফিকেটের যে ডকুমেন্টস সব কিছু যেগুলো সবসময় দরকার, মাধ্যমিক মানে বাস জন্ম সার্টিফিকেট এটা লাগে, মাধ্যমিক পাস হলেও অ্যাডমিটটাও কাজে লাগে, এগুলো সঙ্গে রাখবে, খুব কাজে লাগে। আর জেরক্স করে নেবে, একটা সেট জেরক্স করে রাখবে, পরপর পরপর থাকবে অরিজিনাল, পরপর পরপর থাকবে জেরক্স। এমন কিছু প্রেশারাইজ প্রেশারের কোনো ব্যাপার নেই। সাব ইন্সপেক্টরও স্বপ্ন হওয়া উচিত প্রত্যেকের, প্রত্যেকের স্বপ্ন হওয়া উচিত। তাই একটা Constable এবং একটা সাব ইন্সপেক্টর রুটিন করার চেষ্টা করলাম। Constable পরীক্ষা তারাই পাবে যারা মনের জোর নিয়ে পরীক্ষা দিতে যাবে এবং পরীক্ষা দিতে গিয়ে নেগেটিভ মার্কিং কম করবে, তারাই এবারে উইনার হবে। সব প্রশ্নই তোমার পাড়ার মতোই হবে বেশিরভাগ, কিন্তু টাইমে করাটা বড় ব্যাপার। এই বলে এই ভিডিওটা শেষ করলাম। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। নেক্সট ভিডিওতে আবার কোনো এরকম একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। Thank you.